সাফাই অভিযানে বিডিও পঞ্চায়েত প্রশাসনের উদ্যোগে সচেতনতা কর্মসূচি। পরিচ্ছন্নতা শুরু হোক নিজের হাত ধরেই, এই বার্তাকে সামনে রেখে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় রাস্তার আবর্জনা পরিষ্কারে নামলেন খোদ বিডিও ছেরিং জাম ভুটিয়া। সঙ্গে ছিলেন ব্লক প্রশাসন ও পঞ্চায়েতের অন্যান্য প্রতিনিধিরাও। সাধারণ মানুষের উদ্দেশ্যে তার বার্তা, নির্দিষ্ট স্থানে ফেলুন আবর্জনা, নচেত আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হবে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. হাতে গ্লাভস, মুখে দৃঢ় সংকল্প নিয়ে নিজেই নেমে পড়েছেন পরিচ্ছন্নতার কাজে। পরিচ্ছন্নতা শুরু হোক নিজের হাত ধরে, এই বার্তাকে সামনে রেখে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় রাস্তা আবর্জনা পরিষ্কারে নামলেন খোদ বিডিও ছেরিং জামভুটিয়া। তার সঙ্গে ছিলেন হরিহরপাড়ার ব্লকের জয়েন্ট বিডিও আমোস তামাং, গ্রাম পঞ্চায়েত প্রধান গৌতম কুমার দাস, উপপ্রধান আরসেলিম মণ্ডল, ভিবিডিসির প্রধান সামিউল ইসলাম সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। হরিহরপাড়া বাজার এলাকার দোকানদারদের উদ্দেশ্যে বিডিও ছেরিং জামভুটিয়া স্পষ্ট বার্তা দেন, নির্দিষ্ট স্থানে ফেলুন আবর্জনা, নচেত আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হবে প্রশাসন। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে জানান, পঞ্চায়েত প্রশাসনের এই যৌথ প্রয়াস শুধু একটি কর্মসূচি নয়, বরং সমাজের সকলের প্রতি একটি গুরুত্বপূর্ণ বার্তা। পরিষ্কার পরিচ্ছন্নতা কেবল প্রশাসনের দায় নয়, আমরা প্রত্যেকেই এই দায়িত্বের অংশীদার।
পরিষ্কার করা শুরু কর্মসূচি চলছে, সাফাই সাফাই
হ্যাঁ, কোন কোন সাফাই অভিযান কেন করা হচ্ছে এরকম ভাবে উদ্যোগটা?
যাতে একটু পরিষ্কার থাকে, প্লাস্টিক মুক্ত করা যায়, এটা অ্যাওয়ারনেসও হোক লোকের, সেটা বলে আমরা আজকে নেমেছি আবার।
আচ্ছা, কদিন ধরে চলবে এটা?
এটা তো গতকাল থেকে আমাদের একটা স্পেশাল ড্রাফট চলছে, তারপরে আমরা এখন মাঝে মাঝে করছি।
মাঝে।
এটা নাকি আজকে করলাম ছাড়লাম সেটা না, গত মাসে একবার করেছিলাম, আবার করছি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. গত দুবছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।